হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি সেন্টমার্টিন সমুদ্র সৈকতে। এখন প্রায় সন্ধ্যা, সূর্য ডুবতে বসেছে। দেখেন সূর্য ডুবতে বসেছে। সেন্টমার্টিন হচ্ছে প্রবাল পাথরের জন্য বিখ্যাত। এই হচ্ছে প্রবাল পাথর। এখন আসলে সূর্য ডুবতে বসেছে, সন্ধ্যা হয়ে গেছে, এই জন্যই বোঝা যাচ্ছে না। প্রবাল পাথর দিয়ে তৈরি প্রবাল দ্বীপ। তাকাও তো এদিকে, তাকাও। প্রবাল পাথরে তৈরি প্রবাল দ্বীপ হচ্ছে সেন্টমার্টিন। আসলে সন্ধ্যায় এসেছি, দেখা যাচ্ছে না। আপনারা দেখেন খুব সুন্দর এই যে সমুদ্রের ঢেউ, পুরোটা কোনো পাথর দেখা যাচ্ছে, পাথর। আর এই যে পাথরগুলো, এখানে প্রচুর পাথর ছিল, জলে ডুবে গেছে, অনেক পাথর ছিল। দেখতে পাচ্ছেন অল্প অল্প পাথর, পানি। কিছুক্ষণ আগে ওখানে বিন্দুমাত্র পানি ছিল না, বিন্দুমাত্র পানি ছিল না। চোখের পলকে দেখতে দেখতে পানিতে ভরে গেল। জোয়ার এসেছে, জোয়ারের পানি আমি জুম করে দেখাচ্ছি। ক্যামেরাটাই কেঁপে যাচ্ছে এসে। দর্শক, সূর্য ডুবতে বসেছে, অসাধারণ। প্রবাল পাথর যদি দেখতে চান কাছ থেকে দেখুন। এই হচ্ছে প্রবাল পাথর। প্রবাল হচ্ছে এক ধরনের জীব। এই জীবগুলো সংঘবদ্ধভাবে থাকে, অনেক জীব একসঙ্গে থাকে। একসঙ্গে থাকতে গিয়ে সে জীবগুলো মরে গিয়ে, বেবি তাকাও, কাছে এসো,
আরে না, আমি
না এখন পাথর কোটা যাবে না। সেই জীবগুলো মরে গিয়ে একটা সময় এই দ্বীপ সৃষ্টি হয়েছে। মানে জীবগুলো মরে যায় কিন্তু তার কঙ্কাল থেকে যায়, ফসিল। মানুষের যেমন কঙ্কাল, আর এই জীবগুলো হচ্ছে ফসিল, ফসিল থেকে যায়। ফসিল থেকে সৃষ্টি হয়েছে দ্বীপ। ঝিনুক ফুটছে, ঝিনুক ফুটছে, অনেক কিছু ফুটছে। পেছনে সূর্য, কি যে দারুণ লাগছে না কি বলবো। এবার তুমি ক্যামেরাটা ধরো, আমাকে একটু ভিডিও করো। এই অবস্থায় দর্শক আপনারা থাকেন, আমি না, নেমে আসো, নেমে আসো, সমতলে আসো। হ্যাঁ, এই অবস্থাতেই ধরবা, হ্যাঁ ঘুরে যাবে। আমি এবারে ক্যামেরাটা হ্যান্ড ওভার করছি। এই সাদা ব্যাগটা নিয়ে নাও, সাদা ব্যাগটা এক হাতে দেখো, আমি ব্যাগটা দেখাতে চাচ্ছি না, দেখতে খুব অড লাগছে। এই অবস্থাতেই ধরো, ক্যামেরাটা ধরে নাও, আমার দিকে ধরো, এই অবস্থাতেই। এই হচ্ছে আমি।
আমার বেড়ানো নামে যে চ্যানেলটা আছে, ওখানে আমরা আসলে এই সেন্ট মার্টিন দ্বীপের বেড়ানোটা এই ভিডিওটা ছাড়বো। দেখা যাচ্ছে ওভারঅল আকাশ সবকিছু।
হ্যাঁ।
সূর্যের দিকে দেখো কেমন লাগে, ঘোরাও আস্তে হালকা করে ঘোরাও। দিয়ে দিচ্ছি। কি অসাধারণ সূর্য ডুবাচ্ছে। আর এই যে ঢেউ আসছে, শোঁ শোঁ শব্দ। সত্যি সন্ধ্যার সমুদ্র এক অন্যরকম মন ছুঁয়ে যায়। এখানে না এলে আসলে বোঝা সম্ভবই না যে সন্ধ্যার সূর্যটা কত চমৎকার লাগে। এখানে না এলে দূর থেকে এটা ভিডিও দেখে অনুভব করা সম্ভব। স্বপ্নের মতো রং, সাদা সাদা ফেনা, কি দুর্দান্ত ঢেউ। ক্রমশ জলগুলো আসছে। এই যে পাথরগুলো দেখছেন, ঘন পাথর, আরো ঘন ছিল, পুরো জায়গাটা ছিল এই রকম পাথরে ঘেরা, জাস্ট এই রকম পাথরে ঘেরা। সেই জায়গাটা পুরোটা পানিতে ওভাবে ফিল আপ করে নিয়েছে। একটা সাদা ফেনা সমুদ্রে, কি দুর্দান্ত সুন্দর। আসলে সেন্ট মার্টিনের জলটা হচ্ছে নীল জল। আমি তো বলি সেন্ট মার্টিন না, নীল জলের দ্বীপ, নীল জলের দ্বীপ, দারুণ নীল জল, কি চমৎকার লাগছে। ছবি দেখে বোঝা সম্ভব।